একশোটা রুটি করবেন, একশোটা রুটি ফুলবে। রুটিটা ধরে দেখুন কত সব। নিয়ার লোকেশনে দিয়ে এখানে দুশো পাঁচশো টাকা দিয়ে বুক করতে হবে। কালকে বললে কালকে, পরশু বললে পরশু, আপনার বাড়িতে কোম্পানির ছেলে শুধু মেশিন নিয়ে যাবে। আপনি কি আটা খান কি জল খান সেই আটা জল নিয়ে যাবে না, বা কোম্পানির ছেলে জানে না। আপনার ঘরের আটা আপনার ঘরের জল, আপনি নিজে আপনার ঘরের আটাটা নিজের ঘরের জল দিয়ে মাখবেন, নিজে রুটি বানাবেন। রুটি যদি ফোলে বাড়িতে ফুল পেমেন্ট করবেন, যদি না ফোলে এখানে যে অ্যাডভান্সটা দেবেন সেটা বাড়িতে বসে সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে যাবে।
আমাদের বাড়ি সুন্দরবন যাবে লোক, সুন্দরবন, সুন্দরবন আমাদের বাড়ি।
সুন্দরবনে যাবে না, এখান থেকে শিখে যেতে হবে।
হ্যাঁ,
আপনি লোকালে বলুন না, লোকালে যে কোনো জায়গায় চলে যাবে। একশোটা রুটি করবেন, একশোটা রুটি ফুলবে। রুটিটা ধরে দেখুন কত সব।
কত কত
আলুর পরোটা হবে, বেসনের চিল্লা হবে,
ওই বেসন চিল্লাটা কি?
পাটি সাপটা পিঠা করি তো আমরা পৌষ পার্বণে। আগে তাহলে অন্য জিনিস দেখাই। বাড়িতে আলু পরোটা, পরোটা খাও তো? আলু পরোটা, মূলো পরোটা, মেথি পরোটা, কপি পরোটা করি না আমরা? আমাদের কাছে আলু অ্যাভেলেবেল আছে, আমি আলু দিয়ে করে দেখাই। কিন্তু বাড়িতেই একটা আলু পরোটা বেলতে গেলে কি হয়, ছিঁড়ে যায়, ফেটে যায়, ভেতরে যে স্টাফটা থাকে বরাবর যায় না। আমি এর মধ্যে আলুটা ভরে নিয়েছি,
রাখার রাখার জায়গা আছে না, ওই জায়গায় রাখতে হবে।
তুই এইখানে রাখতে হবে, রাখার জায়গা বা আটার কোনো ব্যাপার নাই। আবারও বলছি, আমার হাতে জাদু নেই, আটায় কোনো জাদু নেই। জাদু হচ্ছে মেশিন। এই যে উনি এখন আটাটা মাখবে, প্যাকেট থেকে আটাটা আমরা নুন দিই না কেন আটাটা পচে যাবে বলে, আর নর্মাল জল। এবার আপনার টেস্টের ওপর আপনি অয়েল, ঘি, বাটার, ডালডা যেটা আপনার টেস্টে আসবে সেটা দেবেন, যেটাই দেবেন অল্প দেবেন।
কত ভোল্টেজ কত লাগে? দুশো তিরিশ ভোল্ট লাগবে তাই তো?
হ্যাঁ,
ইলেকট্রিক দুশো তিরিশ ভোল্ট দিতে হবে।
নর্মাল টু টোয়েন্টি থেকে two forty, five ampere six অ্যাম্পিয়ারে চালাবে। এর জন্যে এসি ফ্রিজের মতো হাই প্লাগ পয়েন্টের প্রয়োজন নেই। পঁচিশশো টাকা দাদা ভাই এক্সিবিশন প্রাইস। পরবর্তীকালে ফোন করলে বত্রিশশো নব্বই টাকা, মিনিমাম তিন পিস, আঠারো আঠারো পার্সেন্ট জিএসটি। এখানে না, পরবর্তীকালে
পরে যদি নিতে চান আপনি সেইটা নিলে তো আপনি পঁচিশশো পঞ্চাশে পেয়ে যাবেন।
পরে মিনিমাম তিন পিস নিতে হবে, বত্রিশশো নব্বই টাকা করে পড়বে, তার উপরে আঠারো পার্সেন্ট জিএসটি লাগবে।
গরম লাগে তো হাতে, হ্যাঁ
এক বছরের গ্যারান্টি আছে, দু বছরের ওয়ারেন্টি আছে।
কত টাকা বলছো?
পঁচিশশো টোয়েন্টি ফাইভ। আরো আরো অনেক জিনিস আছে দেখাচ্ছি, দাঁড়াও। দাঁড়িয়ে টাইম দিতে হবে, ভালো জিনিস দেখতে গেলে একটু টাইম দিতে হবে, একটু মুখে নিতে হবে। বাড়িতে আমরা পাটি সাপটা পিঠা বানাই তো, যখন তাওয়ায় দিই অয়েল দিতে হয়, তাওয়ায় বা চাটুতে দিলে অয়েল দিতে হয়। আমি অয়েল ছাড়া বানাচ্ছি, দেখুন অয়েল ছাড়া বানাচ্ছি কেন? বাড়িতে কেউ যদি অয়েল না খায় তার জন্যও হবে, যে অয়েল খায় তার জন্যও হবে। লেগে যাওয়া, সেটে যাওয়া, ফেটে যাওয়ার কোনো ব্যাপার নেই। এটাই ধরে নাও চালের গুঁড়ো আছে, ঠিক আছে, এটার ওপর সন্দেশ দিয়ে দেবে, নারকেলের পুর দিয়ে দেবে, পাটিসাপটা পিঠা হয়ে যাবে, ধোসা হবে, উত্তাপাম হবে। আমি একটু নর্মাল এটা করলাম, আপনি বাড়িতে কড়া করে ভেজে নেন।
এই খুন্তি নিতে হবে না, এই তো হবে না তো।
কাঠের চামচ ইউজ করতে হবে মাস্ট,
স্টিলের চামচ চলবে না।
না এই রুটিটা ফুলে বাইরে আসবে না। স্টিলের চামচে ক্র্যাক হয়ে যাবে, রুটিটা ফুলে বাইরে আসবে, হয়ে গেল। কত সুন্দর। আপনার ইউজ কটন কাপড়।